যখন ছাত্রদল কোটা আন্দোলনকারীদের সমর্থন দেয়, যখন রিজভী সাহেব, গয়েশ্বর বাবু, তারপর মঈন খান, ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা যখন এটার পক্ষে সোচ্চার হয়, তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। এই কোটা নিয়ে শিক্ষার্থীরা মাঠে নেমেছে। কোটা কিন্তু সরকার পুনর্বহাল করে নাই, সরকার বরং শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে 18 সালে কোটা বাতিল করেছিল এবং কোটা বাতিল করার পর কোটাহীনভাবে সরকারি চাকরিতে, অন্যান্য চাকরিতে অন্তর্ভুক্তি হচ্ছে। হাইকোর্ট রায় দিয়েছে কোটা পুনর্বহাল করা, সেটি আবার সুপ্রিম কোর্ট স্থগিত করেছে। এটি বিষয়টি আদালতে বিচারাধীন। আদালতের বিরুদ্ধে গিয়ে, আদালতের রায়ের বিরুদ্ধে গিয়ে কিংবা আদালতে যখন একটা বিচারাধীন বিষয়, সেটি সম্পর্কে তো সরকার কোনো সিদ্ধান্ত দিতে পারে না, তাহলে আদালত অবমাননা হবে। এই বিষয়টি যারা বুঝতে পারছে না কিংবা বুঝেও বুঝছে না, আর যাদেরকে ওই বিএনপি সহ অন্যরা ইন্ধন দিচ্ছে, তাদেরকে বলবো, কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করবেন না। সরকার শিক্ষার্থীদের দাবির প্রতি সহানুভূতিশীল হয়ে কোটা বাতিল করেছিল। সুতরাং সমাধানটা আদালতের মাধ্যমেই হতে হবে। আদালতের বাইরে গিয়ে সরকার আদালতকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত দিতে পারে না, যখন বিষয়টি আদালতে বিচারাধীন। এটি বুঝেও যারা জনগণের ভোগান্তি ঘটাচ্ছেন, সরকার জনগণের যাতে ভোগান্তি না হয় সেটার জন্য যথোপযুক্ত ব্যবস্থা নিতে বদ্ধপরিকর। আমরা শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল, আশা করব যে সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় পর্যন্ত অপেক্ষা করার জন্য, কারণ সুপ্রিম কোর্টে যেহেতু বিষয়টি নিয়ে রায় দিয়েছে, সেটি চূড়ান্ত রায় সেখান থেকেই আসতে হবে। যখন ছাত্রদল কোটা আন্দোলনকারীদের সমর্থন দেয়, যখন রিজভী সাহেব, গয়েশ্বর বাবু, তারপর মঈন খান, ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা যখন এটার পক্ষে সোচ্চার হয়, তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, যে এটার পিছনে, এটার ভিতর রাজনীতি ঢুকে গেছে। সুতরাং আমি ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো, রাজনৈতিক অপশক্তির ক্রীড়নক যেন তারা না হয়।
সরকার তাদের প্রতি সহানুভূতিশীল, তবে জনগণের ভোগান্তি ঘটালে সরকারকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আশা করব তারা ক্লাসে ফিরে যাবে, সর্বোচ্চ আদালতের রায়ের জন্য অপেক্ষা করবে। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের বলব, সরকারি দল হিসেবে আমাদের দায়িত্ব আছে দেশে যাতে কেউ অশান্তি সৃষ্টি করতে না পারে, জীবনযাত্রার যাতে কেউ ব্যাঘাত ঘটাতে না পারে, সেটির ক্ষেত্রে নজর রাখার দায়িত্ব সরকারি দলের নেতাকর্মীদেরও আছে। সুতরাং আপনারাও এ ব্যাপারে নজর রাখবেন, সেটি আমি অনুরোধ জানাবো।